দর্শক, আলোচনা শুরুর আগে অনুরোধ করছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। জি রফিক ভাই, হ্যাঁ,
সুতরাং এই জন্যই আপনি দ্বিমত করছি। আমি আমার বিশ্বাস, আমার এই বয়সে আমি যতটুকু দেখলাম, চুয়ান্ন বছর স্বাধীনতার পরে আমি দেখলাম, আমি আমার চোখে ভারত আমাদের দেশে কোনো ক্ষতি করে না, আমি দেখি নাই। হ্যাঁ, তারার একটা নিজস্ব একটা আছে, সবসময় স্ট্র্যাটেজি আছে পার্শ্ববর্তী দেশ হিসেবে। যেমন আমরা রাশিয়া, ইউক্রেন বলেন, ইউক্রেন ইউক্রেন কি রাশিয়া থেকে আক্রমণ করছিল না, কিন্তু রাশিয়া যখন দেখলো যে ইউক্রেন তার শত্রুদের, রাশিয়ার শত্রুদেরকে নিয়ে আসে দহরম করতেছে বা তার এনে ভবিষ্যতে প্ল্যান করতেছে বিপদ ফেলানোর জন্য রাশিয়াকে। আপনি তো এটা রাশিয়ার ইতিহাস জানেন, এই রাশিয়াকে ভাগ করার জন্য বহুত আগে থেকে চেষ্টা করা হইতেছে, যে কারণে কিন্তু আপনার নব্বই একানব্বই কিন্তু রাশিয়া কিন্তু পনেরোটা ভাগ করে পনেরোটা দেশ কিন্তু নতুন করে বানাইছে। আবার এই রাশিয়াকে ভাগ করার জন্য বহুত চেষ্টা করতেছে। এই পুতিন যেহেতু আপনার সে আপনার ওই কেজিবির ইয়া ছিল, কিন্তু গোয়েন্দা অফিসার ছিল, কিন্তু সে কিন্তু জার্মানিতে বহু বছর ইউরোপীয় কান্ট্রিতে ছিল, তাদের মনোভাব কিন্তু এই ইয়া পুতিন জানে, কিন্তু যে কারণে পুতিন আসার পর থেকে কিন্তু এই কিন্তু সে কিন্তু স্টিয়ারিং ঘুরাইছে উল্টা ভাবে। বিশ বছরে যে রাশিয়াতে বিশ বছর আগে মানুষ চরম দারিদ্র সংকটে ছিল, এত একটা আপনার মানে প্রাকৃতিক রিসোর্সের দেশ, সেই দেশকে আপনার বিশ বছরে দেখেন কোথায় নিয়ে গেছে, কিন্তু সুপার পাওয়ার আবার সুপার পাওয়ার হয়ে গেছে। কিন্তু পুরা ইউরোপ আমেরিকা মিলে কিন্তু চেষ্টা করতেছে, অস্ট্রেলিয়া কানাডা মিলে চেষ্টা করতেছে রাশিয়াকে দাবানোর জন্য, পারতেছে না, পারবেও না। তে এখানে আপনার যেহেতু ষড়যন্ত্র হয়েছিল ওই জন্যই কিন্তু আপনার আক্রমণ করছে। এখন ভারত আমাদের দেশে যে কাহিনীগুলি করতেছে, এটা আমাদের দেশটাকে আমরা আমাদের নিজের পায়ে আমরা কুড়াল মারতেছি আমি মনে করি। কারণ কই চুয়ান্ন বছরে তো আপনি বলেন, আপনি আপনারা একজন বলেন আপনার বাংলাদেশে কি কোন জায়গা দখল করছে, কোন জায়গায় আপনার বাংলাদেশে ক্ষতি করছে? কিন্তু ওরা চায় একটাই, যে রাশিয়া যেরকম চাইছে যে ইউক্রেন যদি নিরপেক্ষ থাকে তাহলে আমাদের দেশে কোনো বিশৃঙ্খলা করতে পারবে না পশ্চিমারা। এবং ভারত এটাই চায় যে বাংলাদেশ যদি সুন্দর এবং শান্তিপ্রিয় থাকে,
না, ওরা তো ইউক্রেন ন্যাটোতে যাচ্ছিল, ন্যাটোতে যাচ্ছিল, ন্যাটো হচ্ছে রাশিয়ার শত্রু, সে কারণেই রাশিয়া সেখানে আগ্রাসনটা চালিয়েছে।
ওদের প্ল্যানটা তো এই তো আমি তো বললামই আপনার এটাই, ভারতও এটাই চায় যে বাংলাদেশ সুন্দর এবং উন্নত এবং শান্তিপ্রিয় থাকুক, যাতে যেহেতু তাদের সাথে অনেক বিশাল একটা সীমান্ত বর্ডার, তারা যাতে এটা নিয়ে মাথা ভাঙা হতে পারে। কারণ পাশের বাড়ির লোক যদি আপনি চোর হয় তখন সারাক্ষণ কিন্তু আমরা চিন্তা থাকতে হবে যে কোন সময় আবার চুরি করে। পাশের বাড়ির যদি ডাকাত থাকে তাহলে আপনার বাড়িতে কিন্তু ডাকাতি হইব যে কোনো সময়। পাশের বাড়ির মানুষ ছেলে যদি মনে করেন যে আপনার খারাপ হয় তাহলে কিন্তু আপনার বাড়িতে কিন্তু এই এফেক্ট পড়বে। ভারত সবসময়, আমি আমার চুয়ান্ন বছরে দেখলাম, ভারত সবসময় চাইছে যে বাংলাদেশ সুন্দর যদি নাই হতো, ভারতের সহযোগিতা ছাড়া বাংলাদেশ অত তাদের উন্নত হইতে পারলো না। কারণ আপনি তো জানেন যে আমাদের দেশে এক্সপোর্ট, আমি নিজে জানতাম না কিন্তু যে এক্সপোর্ট ইউরোপে যে এক্সপোর্ট হইতো যে গার্মেন্টস এর পণ্যগুলি, এগুলি ভারতের পোর্টে যাওয়ার পর ওইখান থেকে এক্সপোর্ট কার্গো দিয়ে, আমি কিন্তু জানতাম না এই জিনিসটা। তাহলে ভারত যদি সহযোগিতা না করতো
কলকাতা দিয়ে যাইতো আর কি।
তাহলে এখন
এটাকে বলতো ট্রান্সশিপমেন্ট সুবিধা। ভারত আমাদেরকে ফ্রিতে এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা দিত, এখন দেয় না।
রাইট। এখানে শুনেন আমাদের দেশের কিছু বুঝছেন লোক মানুষ, তবে এটা ঠিক মানুষ কিন্তু সচেতন হয়ে যাচ্ছে, কিন্তু এইগুলি দেখে দেখে মানুষ কিন্তু সচেতন হয়েছে। একটা সময় কিন্তু আপনি এরা আর আর এই অস্তিত্ব থাকবে না, তারা কিন্তু অস্তিত্ব থাকবে। কারণ বাংলাদেশ, আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এই কিছু সংখ্যক,
মানে তাদের ল্যাঞ্জা বের হয়ে গেছে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই কিছু সংখ্যক লোক ছাড়া আমরা কেন, আমরা শান্তিপূর্ণ লোক কেন যুদ্ধ করতে যাব? আরে ভাই আমাদের কি ক্ষতি করছে? বরঞ্চ আমাদের যে প্রবলেমগুলি ছিল, যে চিটমলের প্রবলেমগুলি ছিল, ভারত সুন্দর করে সমাধান করে দিছে। আমাদের দেশের যারা বাইরে ছিল তারা এখন এখন আর কষ্ট করতে না, এখন আগে চিকিৎসা পাইছে না, চিকিৎসা ইয়া শিক্ষা পাইছে না, কিছুই পাইছে না, কিন্তু এখন কিন্তু তাদেরকে তারা কিন্তু সেই ফুল বাংলাদেশের নাগরিক ভোট দিতে পারছে না। আগে কিন্তু কিছুই পারছে না, বাংলাদেশের নাগরিকই কিন্তু পাইছে না, বাংলাদেশে আসতে পারছে না, কারণ ওই চিটমহলের ঘটনার কারণে। তো ওইগুলি ভারতে আপনি সমাধান করে দিছে। সীমান্ত নিয়ে ঝামেলা ছিল, সুন্দর করে সমাধান হয়ে গেছে গা। সমুদ্র নিয়ে সমস্যা ছিল,
সাগর, সাগরের সমস্যার সমাধান হয়ে গেছে বঙ্গোপসাগর।
সমস্যা নেই। ভারত যদি আপনি না মানতো, আপনি ভারত না মানলে কি করতে পারলেন? যে ভারত আপনার আমেরিকার সাথে ইয়াদে ফাইট দিতেছে, তা আপনি বাংলাদেশ তো তার কাছে চুনোপুটি আপনি। কিন্তু ভারত চায় না যে বাংলাদেশের সাথে অশান্তি থাকুক, বাংলাদেশ শান্তিতে থাকলে তারাও শান্তিতে থাকবে, যেহেতু তাদের বর্ডার একটা বড় ধরনের একটা, তারা এটা নিয়ে তাদের আলাদা একটা ইয়ে করতে হবে, মাথায় চিন্তা থাকতে হবে যে আমার পাশে তো শত্রু আছে, পাশে যদি তাদের মিত্র থাকে তারা সবসময় চিন্তা করে।
কি রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাই,
আপনি বলেন, আপনি বলেছেন একটা একটা কথা বলেছেন, ভারতে বাংলাদেশে যে রপ্তানিটা করে মনে করেন, এই রপ্তানি যদি বাংলাদেশে না করে, একটা ভিডিও শুনছিলাম, এই রপ্তানিটা যদি না করে বাংলাদেশ ভারতের কিচ্ছু আসে যায় না। এখন এই চাউল আর পেঁয়াজ, এই পেঁয়াজ, চাউল পেঁয়াজ রসুন, এরপরে আপনার হলো এই চারটা জিনিস প্রধান প্রধান বললাম, এটি যদি বাংলাদেশে না হয় ঠিক ডাবল হবে, এটার দাম ডাবল হবে। আরো অনেক সমস্যা আছে। আজকে একজন লোককে পাইলাম যে ভাই ওই ইন্ডিয়ায় গেছে ও বাবারে নিয়ে চিকিৎসা করানোর জন্য, চিকিৎসা আসলে কি হালকা পাতলা করতে গেছে। তা আমি তো ভাই কিভাবে গেলেন, পরে একটু আমি কুচা দিয়ে কথা বললাম আর কি, ওনাকে কুচা দিয়ে হাসলো উনি, কয় ভাই এটা তো আমরা অনেক কিছু মুখে বলতে পারি, ইন্ডিয়া ছাড়া কি বাংলাদেশ চলতে পারবে? ওই যে যুদ্ধ করবো না, ওই যে সাদ্দাম হোসেন না, সাদ্দাম হোসেন, আমরা সাদ্দাম হোসেন,
কেউ তার প্রতিবেশী ছাড়া ভালো চলতে পারে না,
হ্যাঁ বুঝেন, মাথা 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 কিছু আছে, মাথার ঘিলু নিয়ে হাইটেন।
কেউই ভালো চলতে পারে না প্রতিবেশী।
ওই সাদ্দাম হোসেন যদি শুনে তা হ্যাঁ ঘিলু নিয়ে হাঁটা উচিত।